এই গোবিন্দ সেবার উপসর আমার দেহটাই, সাদাই যদি গোবিন্দ চরণে উৎসর্গ করা যায় তাই গোবিন্দ আমার এই দেহটা গ্রহণ করবে, সেই জন্য সাদাই গুলোই তোমার চরণে আমি উৎসর্গ করব। এই সাজগোজটা লাগবে এই কারণে, গোবিন্দ সেবার জন্য, সংসারের মানুষের আমাদের মানে মানে সুখের জন্য, মনোরঞ্জন করছো, মনোরঞ্জন করছো নয় কখনো। এই জন্য দেখেন যে দেখেন আমরা এই সংসার থেকে যদি আমাদের উত্তোলন মানে এই উত্তোলন ঘটাতে হয় তাই একমাত্র পানি করির মতো হইতে হবে। পানি করি জলে ডুব দেয়, সে জলে ডুব গিয়া মরে না, সে কিন্তু জলের থেকে বেরিয়ে আসতে পারে। পাকাল মাছ মানে বাইন মাছ মানে থাকে মাটির মধ্যে, সে মাটির মধ্যে সে গায়ে কাদা লাগে না। দেখুন জনক ঋষি সংসারে ছিল, কিন্তু সংসার তার মধ্যে ছিলেন না। এই সংসার থেকে আমরা সংসারে আছি, কোনো সংসারে আমরা ডুব গিয়া না যাই, সেটা আমাদের মনে রাখতে হবে। উপদেশ দেই না, আপনাদের শুধু বোঝানোর চেষ্টা করছি, আমি উপদেশ দেওয়ার চেষ্টা করছি। আমার উপদেশ দেওয়া আমি কি বলবো, আমি তো কিছু পারি না, আমি কিছু করতে পারি না, মানুষকে আমি কি জ্ঞান দেবো? সারা জীবনটা এই পথে ছিলাম, কিন্তু কতটা আমি আমার জীবনকে ভগবানের জন্য উৎসর্গ করতে পেরেছি, কিন্তু আপনাদের কি জ্ঞান? আমরা তো দাঁড়িয়ে শুধু শাস্ত্র পড়লে কিছু কথা বলা যায়, কিন্তু মানুষকে বোঝানোর মতো দু একটা কথা মানুষের মনের মধ্যে জাগে, সেইগুলো বলার উপলব্ধি দিয়ে বলা যায়। কিন্তু কে কত কর্ম ঈশ্বরের জন্য আমরা করতে পারি, যে ভগবান বলছেন গীতার সম্যক জ্ঞান তিনি নিজেই জানেন, অন্যান্য যারা মুনি ঋষিরা তারা কিঞ্চিত জানে, কিন্তু আমরা দুইটা একটা শ্লোক পাঠ করিয়াই বলি আমরা অনেক কিছু বুঝি, আমরা অজ্ঞজন, আমরা কিছুই বুঝি না, আমরা কিছুই বুঝি না। না বোঝার মধ্য থেকে, না বোঝা জ্ঞানের মধ্যে থেকে আমরা মানুষের মাঝে জ্ঞান জ্ঞান বিতরণ করি। এটুকু কখনো সুন্দর হয়, কখনো সুন্দর নাও হয়। তো এর মধ্যে থেকেই আমাদের তা তার মধ্যে থেকে আমাদের এই গোবিন্দ ভজনাটা করে নিতে হইবে, যে যেরকম পারি। যেমন বিধি মার্গ বিহীন ভজনা করলে তাহলে সুন্দর হয়, শেষে মানে সুন্দর হয়। যেমন সত্য মাস্টার মশাই সুন্দরভাবে বিধি মার্গ বিহীন ভজনাটি বলেছিলেন। আমাদের ওইখানেই বুঝতে হবে যে আমরা সংসার দেখেন যে নিম্বাদিত্য ভক্ত ছিলেন, এই নিম্বাদিত্য ভক্ত কি করলেন, মানে একদিন ভাবেন যে আমি একটি বৈষ্ণব সেবা করাবো, কোনোদিন বৈষ্ণব সেবা করায় নাই। কারণ যে ভক্ত সবসময় মানে মানে সাধন ভজন গোবিন্দ করে, তার অর্থ সম্পদ থাকে না, সে বৈষ্ণব সেবা টেবা করানোর সুযোগ তার থাকে না। এখন ভাবে একটা লোককে আমি সেবা করাবোই, ভাবিয়া দেখে একটা লোক হাঁটকে যায়, দণ্ডী ভক্ত হাঁটকে যাইতেছে, মানে চোখ বানিয়ে হাঁটে, পৃথিবীর কোনো মায়া মমতা তিনি যাতে না জড়াইয়া না জড়াইয়া করে, চোখ বানিয়ে উনি ঈশ্বরের ভজনা করে। তো ওনাকে ধরে নিয়ে গেছে বাড়ির মধ্যে, কি বাবা আমি একটু তোমাকে বৈষ্ণব সেবা করাবো, তাহলে করাও, আমার তো ক্ষুধাও আছে। তা উনি রান্না টান্না করে গিয়ে ওনার সামনে এমন ভোগ দেবে, বলছে কি যে ভোগ রাগ করার পরে বলছে যে বাবা প্রসাদ নেন। বলছে আমি প্রসাদ নিতে পারবো না। বল কেন? বলে এখন তো অনেক রাত হয়ে গেছে, আমি রাত্রে কোনো প্রসাদ গ্রহণ করি না। বল কেন? তা আমি দণ্ডী ভক্ত, দণ্ডী ভক্তরা রাত্রে সেবা নিতে পারে না। যে বৈষ্ণব, ব্রহ্মচারী, গুরু, সন্ন্যাসী, মানে দণ্ডী ভক্ত, ব্রাহ্মণ, এরকম একটা বিশ্বাস, এরা রাত্রে সেবা নিতে পারে না শাস্ত্র মতো। মহাপ্রভু কিন্তু রাত্রে সেবা নিতেন না।
তো বিষয়টা দেখেন তো, তাহলে উনি বলছে আমি রাত্রে সেবা নিতে পারবো না। এখন উনি বলছে কি বলেন, সারা জীবনে একজন বৈষ্ণব আমি সেবা করাই নাই, আজকে মনে মনে ভাবছি আর সেই বৈষ্ণবের সেবা হইবে না। উনি একটা নিম গাছ আছে, নিম গাছের নিচে গিয়ে ভগবানকে ডাকতে লাগলেন, দীনবন্ধু হরি দয়াল, তোমার কাছে আমি জীবনে কিছুই চাই নাই, কিন্তু আমার একজন বৈষ্ণব এটা তুমি সেবা করাই দাও, এইটুকুই তোমার কাছে, আর জীবনে কিছু তোমার কাছে চাইবো না। বলি উনি যখন কান্না করিয়া মানে অঝরে কান্না করতে শুরু করলেন, নিম গাছের মধ্যে থেকে সূর্যোদয় হয়ে গেলেন। এখন ওই দণ্ডী ভক্ত বললেন, ও বাবা আমার কাছে তো রৌদ্র লাগতেছে। বলছে হ রৌদ্র তো আছে, তাহলে খাবার দাও। উনি খাইলেন, খাবার যখন শেষ হয়ে গেল তখন রাত ঝিমঝিম করছে। বলছে বাবা রাত তো অনেক মনে হইতেছে। বলছে অনেক রাত তো হয়ে গেছে, তোমার বাবার কথা রহস্যই আমি বুঝি না, এই দিন এই রাত এগুলো বোঝা যায় না, তুমি আমার চোখটা খুলে দাও। বলছে কেন, তুমি দণ্ডী ভক্ত, তোমার কেন চোখ খুলবো? বলছে না, সংসারে বসেও যদি ভগবানকে সঠিকভাবে ডাকা যায় তা রাত্রি বেলাও সূর্যোদয় করা যায়, আর দণ্ডী হইয়াও যদি তার মনের মধ্যে হিংসা বিদ্বেষ থাকে তাহলে কোনোদিনই ভগবানকে লাভ করতে পারে না। তুমি চোখ খুলে, তোমার কথা আমি সংসারী হয়ে যাইতে চাই, আমি দণ্ডী হইতে চাই না। তাহলে এই যে মানে ভজনটা যদি সঠিক করা যায়, মানে তাহলে ঘরে বসেও ভগবানকে ডাকলে ভজনা করলে আসলে ভগবানকে উপর লাভ করা যায়। এই যে সদ্য স্যার সেদিন আমি তার মুখে মনে শুনছিলাম যে বুড়িমার কথা, বৃন্দাবনের বুড়িমাই, বুড়িমাই গোবিন্দ ভজনা করেন, অহর্নিশি গোবিন্দ ভজনা করেন। উনি বাৎসল্য প্রেমে তার বন্ধু বন্ধু বাৎসল্য প্রেমে গোবিন্দ ভজনা করতে করতে এমন জায়গায় পুষে গেছে, এখন ভগবান রে তার আর ডাকার প্রয়োজন নাই, তিনি সন্তানের মতো লালন পালন করতে পারে, জীবন্ত ভগবানেরও লালন পালন করতে পারে। এখন কি করলেন যে উনি মন্দিরের মধ্যে মন্দিরের মধ্যে প্রতিদিন পূজা যায়, সন্ন্যাসী এক আসছে, সন্ন্যাসী শুদ্ধ পবিত্র সন্ন্যাসী, উনি বলছে মাগো তুমি যে পূজা অর্চনা করো এটা সঠিক হয় না। বলে কেন বাবা, আমি এর থেকে তো ভালো জানিও না। না ওইটা সঠিক হয় না, তোমার শিখাই দেবো, তুমি ভালো করে পূজাটা দিও। এখন উনি কি করলেন, ওনার কাছে পূজা শিখবে, পরদিন ওই ভক্তকে বলছে তুমি একটু কালকে আসবো আমার পূজা শিখাই দিয়ে যায়, তাহলে আমার যদি ভুল হয় এই ভুল পূজা কেন আমি করবো। তো ওনাকে মানে মানে পরদিন ওনাকে আনা আনা আসার জন্য অনুরোধ করলেন, পরদিন আসলেন। যখন আসলেন আসছে খুঁজতে লাগলেন কোথায় কি দেখেন মন্দিরে ফুল টুল সব আছে, মাকে ডাকতে লাগলেন, মা গো তুমি এদিকে আসো, আমি একটু পূজা দেখাই দিই। একটা কথা বলি, তোমার কয়টি ছেলে? বলে একজন। তাহলে মন্দিরে ওই ঘরের মধ্যে দুইজন ছেলে পান্তা ভাত খায়, ওরা কারা? ওই মা দুই ফোঁটা চোখের জল পড়িয়ে গেছে। বলে বাবা আমি প্রতিদিন সকালেই আমার গোপালরে খাইতে দেই, কিন্তু গোপাল ক্ষুধায় ক্লান্ত হয়ে গেছে, এই কতটা বেলা হয়ে গেছে, দ্বিপ্রহর বেলা, এই বেলায় ওই গোপাল ক্ষুধায় ক্লান্ত হইয়া আমার ছেলের উশিষ্ট পান্তা খাইতেছে, তুমি এত দেরি করে আজকে আমার গোপালকে এত কষ্ট দিতে পারো তুমি? তোমার মতো সন্ন্যাসীর পূজা আমার দরকার নাই, আমার গোপাল আমার ছেলের উশিষ্ট পান্তা খায়।
বলছে মা তুমি কি বলছো, আমি সারা জীবন সাধনা করছি, উনি কি জ্যান্ত গোপাল? তো জ্যান্ত গোপাল খাইবে না, ক্ষুধা লাগলে কি করবে? উনি সকালে আমি খাইতে দেই, এত বেলা না খাই অত ছোট গোপাল থাকতে পারে? কও, তোমার কোনো দয়া মায়াই নাই, তুমি গোপালের কোনো কষ্টই বোঝো না। এখন আমার ছেলের এই উচ্ছিষ্ট পান্তা খাওয়াইলে বলছে মাগো আমার পূজা তোমার শেখার দরকার নাই, তুমি যে ভক্তি দিয়ে গোপালকে, জ্যান্ত গোপালকে এই পান্তা ভাত খাওয়াইতে উচ্ছিষ্ট পান্তা, সেই বিধি মার্গ বাদ দিয়ে তুমি সেই ভক্তি আমাকে সেই পূজা শিখাইয়া আমার একটু গোপাল দর্শনের সুযোগ করে দাও। এইখানে পৌঁছতে না পারলে তাহলে ভগবানকে জানা খুবই কঠিন। আমরা, আমি জ্ঞান দেব না, আমি বোঝাতে চাই আমরা যে যেখানে আছি দেখেন আমাদের দুদিনের ধুলো খেলা, একদিন আমাদের দুটা চোখ থাকবে আমরা দেখতে পারবো না, আমাদের পা থাকবে আমরা হাঁটতে পারবো না, আমাদের মুখ থাকবে কথা বলতে পারবো না, জ্বলন্ত চিতায় পুড়ে আমরা ছাই হয়ে যাবো। আসুন সেই দিনটি আসার পূর্বে সবাই আমরা ঈশ্বরকে ভজনায় মত্ত হয়ে যাই। মানে শুদ্ধ সার শেষে একটি গান গাইলেন যে নামের কথা, আমরা যেন কলির যুগের মানুষ, আমরা যোগ সাধনা করার আমরা সময় পাবো না, আমরা যেন যে যেটুকু পারি আমরা নামের মধ্যে যেন মত্ত থাকি, এর থেকেও রেচক পূরক কুম্ভক সাধন মতন যা কিছু আছে সব হয়ে যাবে। আমি একটি উপমা দিয়ে আপনাদের মাঝখান থেকে আলোচনার জগতে বিদায় নেব, আমি ক্লান্ত আছি। তো সেই ক্ষেত্রে আমি বলছি মানে মানে একটা চোর গেছে চুরি করবে, তো ওই চোর চুরি করবে বর্ণিকের বাড়ি, বড় ধনী ধনাঢ্য ব্যক্তি বাড়ি। এখন চুরি যখন করবে মন ঘরে ঢোকার সুযোগ নেই, ঘর মানে শক্তিশালী ঘর, ঘরে ঢোকার সুযোগ নেই, উনি মন্দিরে বসছে। এখন মন্দিরে বসিয়া ঠাকুরকে দেখতে লাগবে যে সুযোগ পাইলে ঢুকবে ঘরের মধ্যে, এখন সুযোগ কোনো নাই, তাই মন্দিরে ঢুকবে। এখন মন্দিরে ঢোকার সুযোগ নাই, মন্দিরে বসে দেখতে আছে যে আহ ঠাকুরকে। এখন দেখতে দেখতে দেখে ঠাকুরের গলায় তো সোনা গয়না কম না, প্রচুর সোনা গয়না, প্রচুর সোনা গয়না দেয় ঠাকুরের গলায়, রাধা কৃষ্ণের গলায়। তা বলে ওনার চুরি করে কি ওনার ঘরে, ওনার ঘরে কি আছে, চাউল নিয়ে কি সোনা গয়না চুরি করতে হলে? তা তাকাই দেখতেছে বলে কিসে, এখন দেখ মাটির মূর্তি, এ তো তো এ চুরি করলে তো ঢকাইবি না, মাটির সোনা গয়না চুরি করলে ঢকাইবি। তো বর্ণিকে মানে হয়তো দরজা খুলছে, বেরোবে, পেশাব পেশাব আসে বা করবে কিছুতে, বেরোয় বসে, উনি ঘরের মধ্যে ঢুকে বসে, ধরছে সাপড়া দিয়ে, উনি জানে চোর চেনে সবাই, সাপড়া দিয়ে ধরছে। বসে ভাই আমি চুরি করতে আসছিলাম, কিন্তু আজকে তো আর চুরি করবো না, তোমার কাছে একটা জিজ্ঞাসা আছে। বলে কি, তোমার মন্দিরে ওরা কারা? বলে ও তো রাধা কৃষ্ণ। তা ওরা কোথায় থাকে? বলে কেন? বলে ওনাকে যদি জীবনে একটা বার ওনাকে সোনা গয়না চুরি করতে পারি, আর জীবনে চুরি একটা চুরি করে গেই আর জীবনে চুরি করবো না, সাধু হয়ে যাবো, এরপরে সাধু হয়ে যাবো, আর চুরি টুরি করবো না। তাই ওনাকে কি এই সোনা গয়না চুরি করার কোনো ব্যবস্থা আছে তোমার? তাই ওনারা থাকে জঙ্গলে, জঙ্গলে গেলেই পাবা, তা তোমার এই জায়গা দেরি করে লাভ হইবে না। উনি চলে গেল জঙ্গলে, সারা জঙ্গল খুঁজি আর কোথাও পায় নাই। আবার আসছে বনে গেছে, একাল খড়গ নিয়ে বনকে কাটিয়ে ফেলাইবে। কি বেটা তুই কি বলছে, তুমি ভুল বলছো, কোনো জঙ্গলের মধ্যে ওইটুকু লোক নাই, সারা জঙ্গল তনতনে খুঁজি। বলছে কি অত বড় জঙ্গল ডাকতে হয়, মনের মতো করে ডাকতে হয়, না ডাকলে পাওয়া যায় না। এখানে যদি আমি কাউকে বলি আসো, কেটে আসবে? কারণ আসার সুযোগ নাই, কারণ নাম ধরে ডাকলে সে আসবে নাকি, জানে আমাকে ডাকতেছে। এখন তুমি যদি নাম ধরে না ডাকো বাবা, তাহলে তুমি কিভাবে তুমি পাবা? নাম ধরে ডাকো তাহলে পাবা। তাহলে যাই আবার যাই, দেরি বলতো সেই যুক্তিটা মন্দ না যে আসলে নাম ধরে তো আর ডাকি না। তো উনি চলে গেছে। এখন না ডাকতে আছে রাধাকৃষ্ণ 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 বলে ডাকতে আছে, ডাকতে ডাকতে ওনার হিতে হিত জ্ঞান নাই। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলতে লাগলেন। ডাকে ওনার হৃদ মন্দির থেকে একটা নাভি পদ্মে ডাক চলে গেছে। বড় ভগবানের গোলক ধাম কেঁপে উঠতে আছে ডাকে। রাধারানী বলছে, কোন ভক্তে ডাকে, যার ডাকে গোলক ধাম কাঁপে, সেই ভক্তকে তুমি কি চাই দিয়ে দাও। বলছে তাহলে তোমারও সঙ্গে যাইতে হবে। তাড়াতাড়ি চলো না, এইরকম সাজে গেলে তো হবে না, বেশি বেশি সোনা গয়না পরে গিয়া যাইতেই হবে। যত সোনা গয়না পরতে পারো, যেখানে যেখানে পারো পরে গিয়া তারপরে চলো। এখন দুইজনে তো সোনা গয়না মনের মতো করে পড়ছে, পরে গিয়া ভক্তের সামনে দাঁড়াইছে, কিন্তু ভক্তের কোনো হিতাহিত জ্ঞান নাই। ভগবান জানে যদি ওনাকে কৃপা না করা হয় তাহলে উনি দর্শন করতে পারবে না। ভগবান মস্তকে হাত দিয়া ওনাকে আশীর্বাদ করলেন, দিব্যি চোখ পাইলেন, তাকাইয়ে দেখতে লাগলেন নয়ন জুড়ানো মূর্তি, ঈশ্বরের যুগল মূর্তি দেখতে লাগলেন। ভগবান বললেন, হে ভক্ত প্রবর, তুমি যত সোনা গয়না চাও তত সোনা গয়না তুমি খুলিয়ে নিয়ে যাও। এইবারে চোরে বলতে লাগলেন, আমি চোর হইতে পারি, কিন্তু শাস্ত্রে আমি শুনেছি যে একবার তোমার এই রাতুল চরণ দর্শন করে তার এই জগতের কোনো আর চাওয়া পাওয়া থাকে না। আমি যে কুলে যেখানেই আমার জন্ম হোক, যুগে যুগে তোমার জন্য অচলা ভক্তিটুকু চুরি করে সারা জীবন তোমরা তোমার ভজনা করতে পারি, এর থেকে আমি আর কিছু এই চাই না। অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে সে মানে ভক্তি না হোক যেভাবেই হোক, সে যদি সোনা গয়না পাওয়ার লোভও ডাকিয়ে থাকে, তবুও সে ভগবানকে লাভ করতে পেরেছে। আমি আপনাদের শনিবন্ধ অনুরোধ জানাই, যেখানে আমরা আছি, আমরা যদি এই ভগবানের যদি আমরা এই পথটুকু সাধনা করতে না পারি, আমাদের কর্মের ফাঁকে ফাঁকে আমাদের প্রত্যেকটা মানুষের সংসারে এই কর্ম করার ফাঁকে ফাঁকে যে সময়টুকু পাই আমরা, এই সময়টুকু বাজে কামে আমরা না বিলাইয়া আমরা যেন ঈশ্বরের চিন্তায় মগ্ন থাকি। পরিশেষে আমি বোঝাতে চাই, আমরা যে যেখানে আছি, আমরা দীনহীন জন, ধনী গরিব, ভালো মন্দ মুচি চণ্ডাল, আমরা বিধবা, এমনকি ভিখারি।